আসসালামু আলাইকুম। আজকে কামিজের গলার খুব সুন্দর একটি ডিজাইন শেয়ার করব। তো এর জন্য এখানে আমি একটি পেপার পেস্টিং নিয়েছি। এটিকে মাঝখান দিয়ে ভাঁজ করে দুই ভাঁজে রাখা আছে। তো প্রথমে আমাদের গলার চওড়াটি মার্ক করে নিতে হবে। তো 6 ইঞ্চি গলার চওড়ার জন্য আমি এখানে 3 ইঞ্চিতে মার্ক করলাম। এরপর গলার লম্বাটি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে পারেন। আমি এখানে 7 ইঞ্চিতে মার্ক করছি। তো এবার একটি বক্স এঁকে নিতে হবে এবং গলাটি ড্র করে নিতে হবে। তো এখানে আমি একটি বক্স এঁকে নিয়েছি। এবার গলার শেপটি দিয়ে নেব। তো এখানে আমি রাউন্ড ভি নেক এঁকে নিচ্ছি। তো উপরের দিকে একটু গোল থাকবে এবং নিচের দিকে এরকম কোনা করে একটি গলার শেপ এঁকে নিলাম। তো এরপর ভাঁজ দেওয়া অংশ থেকে 4 ইঞ্চিতে একটি মার্ক করতে হবে। এবার এই গলার এখান থেকে এই পর্যন্ত আমাদের একটি লম্বা টান দিয়ে নিতে হবে। তো এরকমভাবে আমাদের গলার শেপটি ড্র হবে। তো এই সাইডে গলার শেপটি আমি এঁকে নিচ্ছি। তো এই সাইডে কিন্তু আমরা এভাবে দাগ দিব না, এটি শুধু এক সাইডেই থাকবে। তো দাগগুলোকে আমি আর একটু গাঢ় করে এঁকে দেখিয়ে দিচ্ছি। এরকম হালকা স্লাইড নিচের দিকে একটি টান দিয়ে নিতে হবে। তো এরকম হবে। এরপর গলার এই দাগের সাইডে 0.75 ইঞ্চিতে মার্ক করে নিতে হবে এরকম করে। এরপর এই দাগগুলোকে সোজা একটি দাগ দিয়ে নিতে হবে এবং এর উপরে কাটিং করে নিতে হবে। তো আমি এখানে গলাটি কাটিং করে নিচ্ছি। তো এই পর্যন্ত এসে পেপার পেস্টিংটিকে খুলে নিতে হবে এবং এক সাইডে এভাবে কাটিং করে নিতে হবে এবং এই সাইডটিকে আমাদের কেটে নিতে হবে এবং হালকা ডিপ করে এখানে কেটে নিতে হবে। এই যে একদম অল্প করে কিছু অংশ এখানে কাটিং করে নিলাম। তো এরপর এই পেপার পেস্টিংটিকে কাপড়ের সঙ্গে আমি আয়রন করে নিয়েছি এবং এর সাইডগুলোকে সেলাই করে লক করে দিচ্ছি। তো এখানে একটি ছোট কাট বসিয়ে নিলাম যাতে কাপড়টি ভাঁজ করতে সুবিধা হয়। তো এভাবে কাপড়টিকে সুন্দর করে ভাঁজ করে পুরো অংশে মুড়িটি সেলাই করে নেব। তো মুড়ি সেলাই করে নেওয়ার পর এই কাপড়টিকে মাঝখান দিয়ে ভাঁজ করে সেন্টারটি মার্ক করে নিতে হবে। এরপর কামিজের কাপড়টিকে সোজাভাবে রেখে এর সঙ্গে গলাটি সেলাই করে নিতে হবে। তো কামিজেরও সেন্টারটি আমি এখানে মার্ক করে নিলাম। এর উপরে গলার কাপড়টিকে রেখে প্রথমে মাঝখান দিয়ে একটি সেলাই বসিয়ে নিচ্ছি। তো মাঝখান দিয়ে সেলাই বসালে আপনাদের এই কাপড়টি সরে যাবে না, সেলাই করতে সুবিধা হবে। তো এখানে এসে সেলাইটি আমি খুলে নিলাম।
তো এই যে সাইডটি আছে এখানে জায়গা মতো পিন লাগিয়ে সেট করে নিয়েছি। এরপর এই যে আমাদের পেপার পেস্টিং আছে এর সাইড দিয়ে সেলাই করে আমাদের গলাটিকে এর সঙ্গে অ্যাটাচ করে নিতে হবে। তো একদম বক্রমের সাইড সাইড দিয়ে সেলাই করে নিতে হবে এবং এই সেলাইটিকে এই কর্নার পর্যন্ত নিয়ে আসতে হবে। কর্নার পর্যন্ত এনে এখানে সুইটিকে গেঁথে রেখে প্রেশার পট্টি উঠিয়ে আমাদের কাপড়টিকে ঘুরিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। তো এক সুতা পরিমাণে জায়গা এখানে আমি ফাঁকা রেখে সেলাই করে নিলাম। তো উপর পর্যন্ত সেলাইটিকে ফিনিশিং করে নিতে হবে। এরপর অল্প একটু কাপড় রেখে আমি এখানে কাটিং করে নিচ্ছি গলাটিকে এবং এই সাইডটিতেও মাঝখান দিয়ে হালকা করে কাটিং করে নিলাম এবং কর্নারটিকেও এখানে ছোট করে কাট বসিয়ে নিয়েছি। এরপর ছোট ছোট কাট বসিয়ে নিতে হবে রাউন্ডে, এতে করে কাপড়টি ঘোরাতে সুবিধা হবে। এরপর উল্টো সাইডে ভাঁজ দিয়ে এখানে সুন্দর করে আয়রন করে কাপড়টিকে সেট করে নিতে হবে। তো এই যে কর্নারটিকে এভাবে ভাঁজ করে বের করে নিতে হবে পিনের সাহায্যে। তো এই যে কোনাটি এভাবে বের করে এর উপরে আয়রন করে নিচ্ছি। তো কাপড়টিকে আয়রন করে নেওয়ার পরে এখানে আমাদের পাইপিং অ্যাটাচ করতে হবে। তো এখানে আমি ডড়ি পাইপিং আগে থেকে রেডি করে রেখেছি। তো এই ডড়ি পাইপিং কি করে তৈরি করতে হয় সে ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন, অথবা ভিডিওর শেষে এন্ড স্ক্রিনেও আমি ভিডিওটি দিয়ে দিব। তো সেখানে চাপ দিয়ে আপনারা ডড়ি পাইপিং তৈরি করা দেখে নিতে পারেন। তো খুব সহজে এই পাইপিংয়ের কাপড়টিকে এই গলার নিচে রেখে এর উপরে সেলাই করে নিতে হবে। তো খুব সুন্দর চিকন এখানে পাইপিং আমাদের রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন হালকা হাতে এভাবে পাইপিংয়ের কাপড়টিকে সেট করে এর উপরে কামিজের কাপড়টি রেখে কর্নার দিয়ে সেলাই বসিয়ে দিলে আমাদের পাইপিংটি সুন্দর মতো অ্যাটাচ হয়ে যাবে। তো এখানে পাইপিংয়ের কাপড়টিকে আমি মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে এখানে এসে আরেকটি পাইপিংয়ের পিস আমি এখানে রেখে এর উপরে সেলাই বসিয়ে নিলাম। এই যে সুইটিকে গেঁথে রেখে আমরা কাপড়টিকে ঘুরিয়ে আবার সেলাইটি শুরু করে নেব।
তো এখানে আমাদের পাইপিং অ্যাটাচ করা কমপ্লিট হয়ে গেছে। তো এই যেখানে ফাড়াটি আছে এটি বন্ধ করার জন্য আমি এখানে একটি পট্টি নিয়েছি। এটিকে মাঝখান দিয়ে ভাঁজ দিয়েছি এবং ওপরের নিচেও ভাঁজ করে রাখা আছে। তো এই কাপড়টিকে এর নিচে রেখে এর সাইড দিয়ে আবার একটি সেলাই বসিয়ে নিতে হবে। তো এভাবে সেলাইটি একই নিয়মে আমি সেলাইটি শেষ করে এই কাপড়টিকে এর সঙ্গে অ্যাটাচ করে স্লিটটি বন্ধ করে দিলাম। তো এই পর্যায়ে আমাদের ডিজাইনটি প্রায় শেষ। এখানে আমি একটু লেস অ্যাটাচ করব, আপনারা চাইলে এখানে এরকমই রাখতে পারেন। তো এখানে আমি কন্ট্রাস্ট কালারের একটি লেস নিয়েছি। এই লেসটিকে পাইপিংয়ের থেকে একটু দূরে রেখে আমি এখানে সেলাই করে নিচ্ছি। তো এই পর্যন্ত লেসটিকে সেলাই করে এখানে আমি একটু কাটিং করে নিচ্ছি, অল্প একটু বাড়তি রেখে, এবং এই পার্টটিকে নিচের দিকে ভাঁজ দিয়ে এই পর্যন্ত লেসটিকে সেলাই করে একটু দূরে আরেকটি সেলাই বসিয়ে দিতে হবে। এবার অপর সাইডেও আমি লেসটি অ্যাটাচ করে নিচ্ছি। তো এখানে এই পর্যন্ত এসে আমি সেলাইটি করে নেব এবং লেসটিকে এখানে ভাঁজ দিয়ে শেষ করে দিলাম। একই নিয়মে একটু দূরে আবার একটি সেলাই বসিয়ে লেসটিকে লক করে নিলাম। তো এই সাথে আমার ডিজাইনটি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা চাইলে এখানে বোতাম অ্যাটাচ করতে পারেন। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।